আসলে এইগুলো কিন্তু মানে রানিং মডেল। এইগুলো যারা সাংবাদিকতা করে বা মাহফিলের কাজ করে, ইউটিউবিং কাজ করে বা লাইভ ভিডিও করে, NX3D ক্যাম, ঠিক আছে?
হুম
এটা আপনার 3D full HD video হবে, পূর্বে দেখাইছি। এটাও সাংবাদিকতা Camera, যারা একটু ছোটো পর্যন্ত করে, মিডিয়াম সাইজ, PB100, হ্যাঁ, তারপরে X900, এটা যারা খেলা লাইভ করে তারা নেয়।
হুম হুম
20.4 মেগাপিক্সেল প্রজেক্টর আছে।
ইমেজ স্টেবিলাইজেশন থাকবে, প্রত্যেকটাতে ফুল এইচডি ভিডিও হবে, ওয়াইফাই থাকবে।
জি, এখন আমরা একটু রেটটা কমাই দিচ্ছি। আচ্ছা, জি জি হবে। AX33 দেখেন, এটা জাইস আলজাইস লেন্স আছে, এই যে, হ্যাঁ, খুব উন্নত মানে একদম নিউ কন্ডিশন।
এটার ভিডিও কোয়ালিটি তো অনেক ক্রিস্টাল ক্লিয়ার হবে। পপুলার মডেল,
হ্যাঁ, HDR SR 12 120 GB আছে, এই যে 3 মোড।
এটাও তো পপুলার মডেল,
হ্যাঁ, এটা আছে চ্যানেলে যায়, যারা চ্যানেলে কাজ করে তারা নেয়। হ্যাঁ, সাথে গিফট থাকবে।
সাথে তো গিফট আইটেম থাকবে ভাইয়া।
এটা বাইরের কন্ডিশন, ঠিক আছে?
মেড ইন জাপান
হ্যাঁ, বাইরের কন্ডিশন এটা নেন তাহলে আপনার পড়বে। ওয়াইফাই আছে, তারপরে লাইট আছে। PB100 দেখেন, দেখতে এরকম একদম নিউ কন্ডিশন। X2000, এটা, হ্যাঁ, এটা একটা আছে এই মুহূর্তে, এটা নিলে মাত্র টিভি লাইভ করা যায়, টিভি চ্যানেলে চলে, এটা মাল্টি জিনিস।
20X, এগুলা দিয়ে তো লাইভ করা যায়। আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি হ্যান্ডি ক্যামেরার নতুন ভিডিওতে। আজকে অনেকদিন পর তালেব ভাইয়ের সাথে ভিডিও হবে, তবে স্পেশাল কিছু কালেকশন থাকবে।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসসালামু আলাইকুম তালেব ভাই, ভালো আছেন আপনি? আজকে বন্ধুদের জন্য স্পেশালি অনেকদিন পর ভিডিও হচ্ছে, কি কি কালেকশন থাকবে?
কালেকশন পূর্বের মতো আছে, কিছু নতুন মডেলও আছে। আসলে এইগুলো কিন্তু মানে রানিং মডেল। এইগুলো যারা সাংবাদিকতা করে বা মাহফিলের কাজ করে, ইউটিউবিং কাজ করে বা লাইভ ভিডিও করে, খেলা লাইভ করে, হ্যাঁ খেলা লাইভ করে, তাদের জন্য এই মডেলগুলোই বেশি চলে আর কি।
ওয়াজ মাহফিলের ভিডিও করে, ঠিক আছে। প্রাইসটা তো অবশ্যই ভালো প্রাইস থাকবে সবার জন্য,
অবশ্যই অবশ্যই ভালো প্রাইস তো অবশ্যই। এখন সিজনটা একটু ডাল সিজন তো, এখন রেটটা আমরা কমাই দিচ্ছি আগের থেকে।
ঠিক আছে। আপনাদের Camera সিটির লোকেশনটা বলে দিবেন।
আমাদের Baitul Mukarram 1 নম্বর গলি 44 নম্বর দোকান, Camera City.
আপনি থাকছেন, আপনি না থাকলে মিজান ভাই থাকবে, ঠিক আছে।
মিজান ভাই আছে। জি
তাহলে আমরা দেরি না করে Camera দেখি।
জি জি জি।
ওকে,
আচ্ছা, আমি এখান থেকে শুরু করি প্রথমে, কারণ এই প্রথমে একটা Camera দেখে, এটা কিন্তু নতুন আসছে, এটা 3D, হ্যাঁ 3D NX3D ক্যাম, ঠিক আছে?
Sony, ওকে,
এটা আপনার 3D full HD video হবে। যারা আসলে, হ্যাঁ, খুব উন্নত মানের একটা মডেল দেখেন, হ্যাঁ, খুব সুন্দর একটা মডেল, এটা নতুন আসছে।
বড় ডিসপ্লে, আর ডিসপ্লে তো অনেক বড়, লেন্স, আচ্ছা,
হ্যাঁ, ডুয়েল আপনার লেন্স, ডুয়েল লেন্স। হ্যাঁ, এটা যারা সাংবাদিকতা করে বা অনেকে প্রফেশনালি কাজবাজ করে তারা এগুলো নেয়।
হুম,
3D video করা যায় কিন্তু এটা দিয়ে,
আচ্ছা, এমনিতে নর্মাল যে ভিডিও সেটা করা যাবে, 3D অপশনও থাকবে।
3D option আছে।
ওকে,
হ্যাঁ, এটা আমরা রাখতেছি। এটা কিন্তু নতুন নিলে অনেক, নতুন পাওয়া যায়নি, এটা নতুন নিলে অনেক, নতুন নিলে 2,50,000 টাকা, 2.5 লাখ টাকা প্রায়।
হুম,
হ্যাঁ,
আপনি আজকে ভিডিওতে কত দিবেন?
এটা নিলে মাত্র 75,000 টাকা, 75,000।
মাত্র, মানে 3 ভাগের 1 ভাগেরও কম,
জি জি, একটু ইউজ করা এবার আমি দাম হয়, কারণ কি বাইরে যেগুলো ইউজ করা আসে নিউ কোটেশন থাকে, তবে রেটটা হাফ দাম হয়ে যায় এগুলো।
হাফেরও কমই থাকে, প্লাস বিল্ট ইন মাইক্রোফোনও থাকবে।
জি জি, কমে থাকে। মাইক্রোফোন আছে। জি, আচ্ছা, এরপর আছে NX70, এই যে হ্যাঁ NX70, এই যে মডেলটা পূর্বেও দেখাইছি, এটাও সাংবাদিকতা Camera, যারা একটু ছোটো পছন্দ করে মিডিয়াম সাইজ, এটা আমরা রাখতেছি 55,000 টাকা।
ওকে, Sony। হুম হুম ভিডিও কোয়ালিটি অনেক ভালো হবে, জি মাস্টার লেন্স, 55,000।
ফুল এইচডি, ফুল এইচডি, জি ফুল এইচডি। হ্যাঁ, ফাংশন বলতে অনেক কিছু আছে এর ভিতরে, 55,000 টাকা মাত্র।
জি, ভিডিও দেখে আসলে তো এক্সট্রা সম্মান থাকবে।
জি জি জি। এরপর অনেক সুন্দর একটা মডেল দেখাবো, এগুলো দেখাইনি, তারপর দেখাচ্ছি। হ্যাঁ, আচ্ছা, এরপর আছে XR500, যারা ছোটো পছন্দ করে, এটা সাংবাদিকতা Camera, 12 megapixel, 120 GB built in memory আছে, ফ্ল্যাশ আছে, ছবি তুলতে পারবে, স্টিল ছবি, দেখতে দেখতে এরকম টাচ স্ক্রিন, তারপরে আপনার এই হ্যাঁ অনেক কিছু আছে।
ওকে, হুম হুম মাইক্রোফোন, হেডফোন সব কিছু থাকবে।
হ্যাঁ, HDMI আছে, খেলা লাইভ করতে পারবে, সাংবাদিকতা করতে পারবে, সব কাজ চলে।
জি, ভিডিওর জন্য যা যা প্রয়োজন,
জি জি, XR500 model, এটা আমরা রাখতেছি, পূর্বে ছিল 29,000 টাকা, বর্তমানে 27,500 টাকা। আচ্ছা, এরপরে আছে প্যানাসনিকের X900, HX9, হ্যাঁ এটাও দামি একটা মডেল, PV100, হ্যাঁ তারপরে X900 যে মডেলগুলো আছে, 4K যে মডেলগুলো আছে, সেম সেম মডেল দেখতে, হ্যাঁ থাকবে।
full HD video করা যাবে, HDMI পোর্টও থাকবে। ঠিক আছে,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা।
35,000।
আচ্ছা, এরপরে আর একটা মডেল আছে PJ 600, PJ 6, হ্যাঁ এটা পূর্বেও দেখাইছি, এটা যারা খেলা লাইভ করে তারা নেয়।
projector সহ যেগুলো,
হ্যাঁ, এটা আছে আপনার PJ 600, 20.4 megapixel projector আছে, ফুল এইচডি, এখানে মাইক্রোফোন হেডফোন সিস্টেম আছে, হ্যাঁ 220 জিবি বিল্ট ইন আছে, আরও এক্সট্রা ঢুকাইতে পারবে, built in আছে, আরও ঢুকাইতে পারবে এক্সট্রা।
HDMI output আছে, 220 GB memory built in extra. Okay,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 33,000 টাকা, পূর্বে ছিল 35।
33,000 টাকা।
হ্যাঁ জি, এখন আমরা একটু রেটটা কমাই দিচ্ছি, আবার বাড়লে কিন্তু বেড়ে যাবে।
ইমেজ স্টেবিলাইজেশন থাকবে।
হ্যাঁ, রেট যখন বাড়বে তখন কিন্তু অলরেডি অটোমেটিক বাড়াই দেবো আমরা, এখন রেট কমছে কমাই দিচ্ছি।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে PJ 260,
কন্ডিশন তো একদম ক্লিন।
হ্যাঁ একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন, বাইরের কন্ডিশন একদম। এই যে PJ, এটা হচ্ছে কম দামি, এটা মাত্র 17,500 টাকা অনলি।
অনলি প্রজেক্টর সহ Camera, মাইক্রোফোন সাপোর্টেড 17,000 টাকা।
জি, 17,000 টাকা মাত্র।
ঠিক আছে, প্রত্যেকটাতে ফুল এইচডি ভিডিও হবে।
আচ্ছা, জি জি হবে।
হুম
আচ্ছা, এরপরে আছে MC58, এই যে এখানে বিলারের সিস্টেম আছে, এটাও খুব উন্নত মানের, হ্যাঁ উন্নত মানের Camera, এখানে টাচ স্ক্রিন আছে।
হুম জি মাস্টার লেন্স,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা মাত্র 35,500 টাকা, পূর্বে ছিল 37,000 টাকা, 500।
35,500।
জি, এরপরে আছে 4K একটা মডেল দেখাই, প্যানাসনিকের HC-VX1।
অনেকে ভিডিওতে কমেন্ট করে যে 4K লাগবে।
হ্যাঁ হ্যাঁ 4K খুব উন্নত মানের Camera, লাইকা লেন্স।
লাইকার লেন্স, ওয়াও,
জি, এই যে জুমও বেশি আছে, এখানে লাগাইতে পারবে, আরও সিস্টেম আছে যে এখানে ওই এলইডি লাগাইতে পারবে, যে দেখতে এরকম।
32x zoom,
এটা রাখতেছি আমরা 55,000 টাকা।
55-এ 4K, Sony,
হ্যাঁ, আচ্ছা, এরপরে আছে সনির X33, X33 দেখেন, এই যে জাইস আলজাইস লেন্স আছে, তারপরে এখানে যে দেখেন, দেখতে আমি একটু অন করে দেখাই, এই যে হ্যাঁ খুব উন্নত মানে একদম নিউ কন্ডিশন, বক্স কন্ডিশন।
wifi থাকবে। হুম এটার ভিডিও কোয়ালিটি তো অনেক ক্রিস্টাল ক্লিয়ার হবে। হুম
এটা রাখতেছি 60,000 টাকা, 60,000।
60,000 মাত্র।
জি হ্যাঁ, এটা কিন্তু নিউ কন্ডিশন, এখন দেখেন নিউ প্যাকেট কন্ডিশন।
ওয়াও, জাইসের লেন্স, মানে বক্স থেকে বের করলে যা হয়।
হ্যাঁ, কিন্তু আবার বক্স সহকারে যদি নেন এটা 1,10,000 টাকা বর্তমানে, এটা নিলে 60,000 টাকা হবে।
প্রত্যেকটা Camera বাইরের প্রোডাক্ট।
বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কম, ওই ভবিষ্যৎ দুই একটা পাওয়া যায় এরকম।
ওকে,
আচ্ছা, এরপরে আছে SR12, হ্যাঁ HDR SR12, 120 GB আছে, এটা পূর্বে দেখাইছি, এটা পূর্বে ছিল 31,000 টাকা, বর্তমানে নিলে 28,000 টাকা।
popular model, 28,000, 120 জিবি বিল্ট ইন।
জি, 100 বিল্ডিং। আরও অনেক ফাংশন আছে, বললাম না, অনেকেই জানে এগুলো।
ঠিক আছে,
আচ্ছা, এরপরে আছে 60 জিবি, সেম সেম দেখতে, সেম জিনিসই 60 জিবি।
SR 12-র মতোই
জি, এটা রাখতেছি আমরা 25,500 টাকা, সেম থাকবে।
সব কিছু সেম থাকবে। ওকে,
আচ্ছা, এরপরে আছে প্যানাসনিকের AG HMC 40, এই যে 3 মক্স।
প্যানাসোনিক, এটাও তো পপুলার মডেল।
হ্যাঁ, এটা আছে চ্যানেলে যায়, যারা চ্যানেলে কাজ করে তারা নেয়, অনেকে খেলা লাইভের জন্য অনেকে নেয়, পছন্দ করে। এটা রাখতেছি আমরা 45,000 টাকা, পূর্বে ছিল 55,000 টাকা।
45,000 টাকা, সাথে তো গিফট আইটেম থাকবে ভাইয়া।
হ্যাঁ, সাথে গিফট থাকবে। জি, প্রত্যেক এই বড় ক্যামেরার সাথে একটা ব্যাগ থাকবে, হ্যাঁ, আর একটা মেমোরি কার্ড থাকবে।
ওকে, ক্যারি করার জন্য 32 জিবি,
জি, এরপরে আছে MC 2500, এটা বাইরের কন্ডিশন, ঠিক আছে?
মেড ইন জাপান।
হ্যাঁ, বাইরের কন্ডিশন যদি এটা নেন তাহলে আপনার পড়বে 60,000 টাকা।
এটাতে ওয়াইফাইও আছে,
ওয়াইফাই আছে, তারপরে লাইট আছে, বিল্ট ইন মেমোরি আছে।
ফুল এইচডিতে ভিডিও করা যাবে।
জি জি, এটা বাইরের কন্ডিশন যদি নেন 60,000 টাকা, যদি দেশি নেন 30, 32, 35, 40 বিভিন্ন কন্ডিশন আছে।
হুম হুম তফাৎটা কিন্তু এখানেই, ঠিক আছে।
হ্যাঁ, বাইরেটা নিলে 60,000, দেশিটা নিলে 40, 45, 35 বিভিন্ন রকম হয়।
বাট বাইরেরটা আপনি নিলেই বুঝবেন যে কন্ডিশনটা কেমন।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বুঝতে পারবে, দেখলে বুঝতে পারবে।
ঠিক আছে,
এরপরে আছে PB100।
মানে মোস্ট পপুলার একটি Handycam.
জি জি, PB100 দেখেন, দেখতে এরকম একদম নিউ কন্ডিশন। এটা বক্স মান নিলে 1,50,000, তাও নাই, এখন বন্ধ হয়ে গেছে, 2-3 মাস আগে ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
আজকে কত থাকবে?
এটা নিলে আপনার এটা খোলা বক্স নাই, ব্যাগে আছে।
আচ্ছা,
এটা নিলে আপনার 82,000 টাকা।
82।
জি, আবার দাম কমছে, সম্মানে এটা কমা করে দিছি, এখন এটা কমাই দিছি, কমাই দিছি, কমাই দিছি, এটা কমাই দিছি, এটা 85 ছিল, এটা কমাই দিছি এখন।
ভিডিও দেখে আসলে কিছুটা তো সম্মান থাকবেই, মানে একবারে লাস্ট। ঠিক আছে, যতটুকু পসিবল।
হ্যাঁ জি, থাকছে, এটা বাড়বে আবার সামনে, এখন একটু রাজনীতি কমে গেছে দাম।
গিফট আইটেম বরাবর মতো থাকছে।
আচ্ছা, এরপরে আছে আপনার X2000, এটা হ্যাঁ, এটা একটা আছে এই মুহূর্তে, এটা নিলে মাত্র 60,000 টাকা এই মুহূর্তে।
20X 60,000, তবে কন্ডিশনের উপরে ডিপেন্ড করে বেশি হতে পারে
হ্যাঁ, একটাই আছে, আর নাই। বেশি হয় এগুলো সব 70-75 হাজার করে বেশি আমরা আসে।
রেগুলার।
হ্যাঁ, কিন্তু এই মালটা কমে আছে, এটা 60,000 টাকা হবে, AX2000 model.
জি, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, লাস্টে 66, SMS করবেন, রিপ্লাই পাবেন।
জি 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 জি, পাবেন। আচ্ছা, এটা আছে জেবিসি। জেবিসি আসলে মোটামুটি বেশি ভালো বলা যাবে না, এটা আমরা নাম থুইছি জাতীয় ভেজাল কোম্পানি, ঠিক আছে?
হুম, আচ্ছা, কম বাজেটে আর কি।
জাতীয় ভেজাল মানে যেতে জাতীয় ভিতি ভেজাল স্মৃতি কোম্পানি, ঠিক আছে?
আচ্ছা,
জাতীয় ভেজাল কোম্পানি, আমি পুরো ভালো বলতে পারতেছি না, মিডিয়াম কন্ডিশন। এটা নিলে আপনার 35,000 টাকা মাত্র, এক পিস আছে, এক পিস আছে।
মাত্র 35।
জি জি
ঠিক আছে, যার লাগবে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি জি। এরপরে আছে AGSC 90।
এটাও তো ভালো প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা AGSC 90, এটা ছিল পূর্বে ছিল 82,000, 85,000, এখন বর্তমান নিলে আপনার 76,000 টাকা।
76, এগুলা দিয়ে তো লাইভ করা যায়।
জি, টিভি লাইভ করা যায়, টিভি চ্যানেল চলে, এটা মাল্টি জিনিস।
ওকে,
হ্যাঁ, এক্সেলার দুইটা আছে।
ডিরেক্ট
এটা আসলে ফাংশন অনেক আছে, বলতে গেলে টাইম যাবে, যে অনেক টাইম লাগবে।
একটা বলতেই 10 মিনিট লাগবে।
হ্যাঁ
যার যেটা জানার প্রয়োজন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন ইনশাল্লাহ।
জি জি। এরপর আছে NX100।
এটাও তো অনেক পপুলার একটা মডেল, জি মাস্টারের লেন্স।
হ্যাঁ, NX100, হ্যাঁ, এই মুহূর্তে একটা আছে, নিতে পারবে, যে আগে নেবে নিবে।
কত থাকবে প্রাইস?
এইটা দুইটা আমি একটা একটা আছে এই মুহূর্তে। হ্যাঁ, এটা নিলে আপনার পড়বে 1,15,000 টাকা, 15,000 টাকা, একদম ভালো প্রাইস,
আচ্ছা, 1,15,000, ভালো প্রাইস ইনশাল্লাহ। এটার যে কোয়ালিটি সেই চিন্তা করলে ভালো প্রাইস।
ভালো প্রাইস। আর আমাদের কাছ থেকে যদি অন্য অন্য আইটেম চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা কন্ট্যাক্ট করবেন, আমরা সময় করে রিপ্লাই দিয়ে দেবো। অনেক সময় আছে কাস্টমার ভিড় থাকে, আপনারা ইয়ে করেন, আমাদের মেসেজ করেন, আমরা রিপ্লাই দিতে পারি না, আমরা সময় করে দেবো, আপনারা ধৈর্য রাখবেন।
হুম হুম ঠিক আছে। আর যারা চাচ্ছে আপনার শপ ভিজিট করবে তাদের জন্য লোকেশনটা বলে দিবেন, প্লাস ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ডেলিভারি সিস্টেম একদম সোজা, প্রথমে 500 টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা আপনি কোরিয়ারে দিয়ে উঠাই নিয়ে যাবেন। আমরা কোরিয়ারে ছেড়ে দেবো মালটা কন্ডিশনের মাধ্যমে, আপনি ওখানে টাকা দিয়ে মালটা উঠাই নেবেন। আর যদি মাল দেখতে চান ভিডিও কলে কল দিবেন, আমরা মালটা দেখাই দেবো।
ঠিক আছে,
সহজ, Baitul Mukarram মসজিদের নিচে 1 নম্বর গলি, 44 নম্বর দোকান, নিউ Camera City, মিজান ভাই আছে।
আপনি থাকছেন, আমাদের মিজান ভাইও থাকবে।
জি, আর অন্য অন্য আইটেম আমাদের কাছে থাকে, হ্যাঁ সবসময় তো থাকে না, থাকে জি।
ঠিক আছে, ক্যামেরার যে কোনো অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ,
আর ব্যাটারি তো আছে, লেন্স আছে, সবগুলো দেখায়নি, সব কার্টুন করা থাকে, এই কার্টুন ধরানো আছে।
ডিএসএলআর Camera, সকল অ্যাক্সেসরিজ প্লাস Camera,
জি জি। আর 700 এই মুহূর্তে আমাদের 700 কিন্তু ইউরোপের অরিজিনাল মালগুলো এখন আমাদের কাছে আছে, দেখেন রেডি না, অরিজিনাল রিফারবিশ হলে জায়গায় ভেঙে টাকা ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
রিফারবিশ না অরিজিনালটা। ওকে, আচ্ছা, 700টি কালেকশনে আছে
জি জি, বারোই ভেঙে টাকা ফেরত দিয়ে দেবো, সমস্যা বারোই ভাঙবে টাকা ফেরত নিয়ে যাবে।
ইনশাল্লাহ।
হ্যাঁ
তো আজকের ভিডিও এখানেই শেষ করি, আবার দেখা হবে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।